এই জায়গাটায় আপনারা দেখতে পাচ্ছেন এখন লম্বা দৌড় কিন্তু প্রচুর ঠাকুর শুকনো করা হচ্ছে এবং এই ঠাকুরগুলো কিন্তু একই ডিজাইনের, মানে একই ছাঁচে তৈরি করা। আচ্ছা, আমার হাতে যে সরস্বতী ঠাকুরটা তোমরা দেখতে পাচ্ছ এটা কিন্তু বেশ সুন্দর design. Hello guys, welcome to Sanjit Creation V50। চলে এলাম আবারও একটি নতুন ভিডিও নিয়ে এবং আজকে আমি আপনাদেরকে দেখাবো ছাঁচের তৈরি বিভিন্ন সাইজের বিভিন্ন ডিজাইনের সরস্বতী মূর্তি। সামনেই আসছে সরস্বতী পূজা, আর মাত্র 2 মাস বাকি আছে এবং এত আগে থেকে আমি আপনাদেরকে একটা সরস্বতী পূজার আপডেট দিচ্ছি। আপনারা যারা ছোট ছাঁচের সরস্বতী ঠাকুর কিনে থাকেন, তো আজকে যেই ঠিকানাটায় আমি সরস্বতী ঠাকুর আপনাদেরকে দেখাবো, এখান থেকে আপনারা কিনলে অনেক কম দামে কিন্তু আপনারা পেয়ে যাবেন। বাজারে যেই তুলনায় বিক্রি হয় তার থেকে কিন্তু 40% অফে আপনারা এই জায়গার সরস্বতী ঠাকুর আপনারা কিনতে পারেন। তো কিভাবে যাবে আমি সম্পূর্ণ দেখাবো। আমি এখন দাঁড়িয়ে আছি হচ্ছে টালিগঞ্জ রেল স্টেশনে। টালিগঞ্জ স্টেশন থেকে নিউ আলিপুর স্টেশনের দিকে রেল লাইন ধরে গেলেই রেল লাইনের পাশে প্রচুর সরস্বতী ঠাকুর শুকনো হচ্ছে, রোদে শুকনো করা হচ্ছে এখন, আপনারা দেখতে পাবেন যদি আসেন। তো এখান থেকে আপনারা যদি নেন তো খুব কম দামে আপনারা পেয়ে যাবেন। তো আমি এখন যাচ্ছি, আপনাদেরকে দেখাচ্ছি, বিস্তারিত জানাচ্ছি কীরকম কী দামে ঠাকুরগুলো বিক্রি হবে, এখন কীরকম প্রিপারেশান চলছে সরস্বতী পুজোর 2 মাস আগে। তো আপনারা দেখতে থাকুন। আচ্ছা, আপনারা এই যে স্টেশনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে টালিগঞ্জ রেল স্টেশন। এখান থেকে সামনে গেলে নিউ আলিপুর, এই যে দেখা যাচ্ছে যে বিল্ডিংটা, এটা হচ্ছে নিউ আলিপুর, এখানটায় স্টেশন আছে। তবে আপনাদেরকে এই রেল লাইন ধরে সোজা কিছুক্ষণ হাঁটলে, মানে স্টেশন থেকে মাত্র 5-6 মিনিট হাঁটলেই আপনারা এই রেল লাইনের পাশেই দেখতে পাবেন প্রচুর ঠাকুর শুকনো করা হচ্ছে। তো সেখানেই আমি এখন যাচ্ছি। তো চলুন আমি আপনাদেরকে দেখাই সরস্বতী ঠাকুরগুলো। যে জায়গাটার ভিডিও আমি আপনাদেরকে এখন দেখাচ্ছি এর পাশ দিয়েই দেখতে পাচ্ছ ট্রেন লাইন। আর এটা ট্রেনটা হচ্ছে মাঝেরহাটে ঢুকছে, সরি মাঝেরহাট নয়, এটা হচ্ছে টালিগঞ্জে ঢুকছে। এটা হচ্ছে বজবজ থেকে আসছে, বজবজ লোকাল এখন টালিগঞ্জে ঢুকছে। আচ্ছা, এই জায়গাটি তোমরা দেখতে পাচ্ছ একদম যে চালাটা আছে তার উপরে কিন্তু চালচিত্র শুকনো করা হচ্ছে। এগুলো সবেমাত্র ছাঁচ থেকে তোলা হয়েছে, এখন কাঁচা মাটির আছে। এগুলো সরস্বতী ঠাকুরের হচ্ছে ছাঁচ। এইখানে যে ঠাকুরগুলো দেখতে পাচ্ছ রেডি করা আছে, এর পেছনে পেরাক মারা আছে এবং এই পেরাকে কিন্তু এগুলো অ্যাডজাস্ট করা হবে এই চালচিত্রগুলো, এবং সব কিন্তু মাটির এক ডিজাইনের এক ছাঁচের তৈরি এই চালচিত্রগুলো। আচ্ছা, দূরের দিকে আপনারা দেখতে পাচ্ছেন সব কিন্তু এখন সরস্বতী ঠাকুর এবং একদম ছোট সাইজ থেকে শুরু করে বেশ বেশ বড় বড় কিন্তু ঠাকুর এখানে তৈরি হচ্ছে। এই যে ছাঁচগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে বড় ঠাকুরের ছাঁচ, বড় ছাঁচের ঠাকুরেরই ছাঁচ।
এবং এই ঠাকুরগুলো এখন কাঁচা আছে, সবে মানে ছাঁচ থেকে তুলে শুকনো করতে দেওয়া হয়েছে। এখন সরস্বতী পুজোর 2 মাস বাকি আছে, এত আগে থেকেই কিন্তু কাজ শুরু হয়ে গেছে। যেহেতু আগে থেকে সব দোকানে কিন্তু এখান থেকে পাইকারি যায়, সেই জন্য এত আগে থেকে কাজ শুরু হয়ে গেছে। আর সামনের এই জায়গাটা দেখতে পাচ্ছ এখন লম্বা দৌড় হচ্ছে, সব চালচিত্র শুকনো করা হচ্ছে। এগুলো ওই ঠাকুরেরই চালচিত্র দেখতে পাচ্ছ। ঠাকুরের যে পেছন মানে ব্যাকগ্রাউন্ডটা দেখতে পাচ্ছ পেরাক মারা আছে, পেরাকের মধ্যে কিন্তু এই চালচিত্রগুলো অ্যাডজাস্ট করা হবে। আচ্ছা, আমার হাতে যে সরস্বতী ঠাকুরটা আপনারা এখন দেখতে পাচ্ছেন, এই ঠাকুরের ডিজাইনটা কিন্তু বেশ সুন্দর এবং এটা কিন্তু 100-র মধ্যে চলে আসবে এই ঠাকুরটা। যে প্রাইস সেটা 100-র মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন। পুরো মাটির কাজ, ছাঁচের ঠাকুর, আর বিশেষ করে হাঁসটার যে ডিজাইন সেটা কিন্তু বেশ সুন্দর। এই জায়গাটায় আপনারা দেখতে পাচ্ছেন এখন লম্বা দৌড় কিন্তু প্রচুর ঠাকুর শুকনো করা হচ্ছে এবং এই ঠাকুরগুলো কিন্তু একই ডিজাইনের, মানে একই ছাঁচে তৈরি করা। আর যে স্টাইলটা সেটা কিন্তু বেশ সুন্দর। পদ্ম ফুলের মধ্যে কিন্তু মা সরস্বতী দাঁড়িয়ে আছেন এবং হাতের মধ্যে কিন্তু হাঁস আছেন। আর দেখতে পাচ্ছ এখন সব ঠাকুরগুলো হচ্ছে চালচিত্র লাগানো হয়নি, চালচিত্র এখন ভেতরে তৈরি হচ্ছে। আর এটা আর একটা নতুন ডিজাইনের, এটা হচ্ছে বেদির মধ্যে মা সরস্বতী বসে আছেন এবং হাঁসটা হচ্ছে এই জায়গাটায় আছে। এই ডিজাইনটা কিন্তু বেশ সুন্দর লাগছে, মানে বসা ঠাকুরগুলো দেখতে কিন্তু আলাদাই লাগে। আর এই ঠাকুরগুলোর যে চালচিত্র, এই যে ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছ, এই চালচিত্রগুলো কিন্তু সব এখন কাঁচা, তাই আমি চালালাম না। এই চালচিত্রগুলো কিন্তু এই ঠাকুরের পেছনে লাগানো হবে। চালচিত্রগুলো লাগালে আর একটু বড় দেখতে লাগবে ঠাকুরগুলো। আচ্ছা, এই জায়গাটায় আপনারা দেখতে পাচ্ছেন বেশ অনেকগুলো ঠাকুর একসাথে রাখা আছে। এগুলো সবেমাত্র দেখতে পাচ্ছেন কাঁচা মাটি তৈরি করে রাখা হয়েছে। আর এগুলোর হাইট কিন্তু অনেকটাই ছোট। আর এখানে প্রচুর ঠাকুর তৈরি হয়েছে, সব এখন কাঁচা মাটির। আর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সব ছাঁচে তোলা হচ্ছে, এই ধরনের ছাঁচগুলো দিয়ে কিন্তু ঠাকুরগুলো বানানো হচ্ছে। আর উপরে অনেক সব এগুলো শুকনো আছে, মানে কাঁচা মাটিরই সব এগুলো শুকনো হয়ে গেছে। একই ডিজাইনের ছোট বড় বিভিন্ন ধরনের বিভিন্ন ডিজাইনের কিন্তু এখানে সরস্বতী ঠাকুর আপনারা এখান থেকে কিনতে পারবেন। আচ্ছা, এইখানের যে সরস্বতী ঠাকুরটা আপনাদেরকে এখন দেখাচ্ছি, এটা একদম হচ্ছে ডাকের সাজের হবে, মানে সাদার মধ্যে কিন্তু পুরো ঠাকুরটা তৈরি করা হচ্ছে। আর ঠাকুরের যে হাইট, এটা কিন্তু 1 ফুটের বেশি আছে হাইটটা, পুরো কিন্তু ডাকের সাজের মধ্যে ঠাকুরটা করা হচ্ছে। এই এতটা হচ্ছে 1 ফুট, এখান থেকে কিন্তু আরও বড়, মানে 1 ফুটের থেকে কিন্তু অনেকটাই বড় হাইট ঠাকুরটার। আর এই যে ঠাকুরের হাতগুলো দেখতে পাচ্ছেন, এই হাতের ছাঁচ হচ্ছে এইগুলো, এইগুলোর মধ্যে মাটি দিলেই কিন্তু এই ধরনের হাতের ছাপ উঠে যাবে। আর দেখতে পাচ্ছেন ঠাকুরের যে ফিনিশিং বেশ সুন্দর কিন্তু লাগছে। আর ঠাকুরটা কিন্তু টানা চোখের ঠাকুর হবে, মানে ঠাকুরের যে চোখগুলো টানা টানা হবে।
আচ্ছা, এই যে ঠাকুরগুলো আপনারা এখন দেখতে পাচ্ছেন এগুলো ছোট ষষ্ঠী ঠাকুর দেখতে পাচ্ছেন। ষষ্ঠী মায়ের বাহন হচ্ছে বিড়াল, কোলে একটা ছোট বাচ্চাকে নিয়ে আছেন। এগুলো সব হচ্ছে ষষ্ঠী ঠাকুর। এগুলো রঙের কাজ চলছে এখন, এইদিকেও রাখা আছে ষষ্ঠী ঠাকুর একই ছাঁচের। আর এখানে আমি সরস্বতী ঠাকুর দেখাবো। এইখানে যে সরস্বতী ঠাকুরগুলো বেশ অন্যরকম ডিজাইন। আর এই ঘরটাতে না পুরো হচ্ছে লাল তিরপল টাঙানো আছে, তাই পুরো কালারগুলো লাল লাল লাগছে একটুখানি, আর অন্ধকার, মানে আলো কিন্তু খুবই কম। তো এই ঠাকুরগুলো কিন্তু 1 ফুটের ওপরে হাইট, এগুলো বেশ বড় বড় কিন্তু সব সরস্বতী ঠাকুর। এর মাঝখানেই আছে আবার ছোট ছোট ঠাকুর। এখানে নতুন নতুন সব ডিজাইনের ঠাকুর আমি কিছু কিছু দেখানোর আপনাদেরকে চেষ্টা করছি। সো গাইস, তাহলে এই ছিল আজকের ভিডিও। আমি আপনাদেরকে দেখালাম ছাঁচের তৈরি সরস্বতী মূর্তি, সরস্বতী পুজোর 2 মাস আগে। তো আপনারা যদি কম দামে এখানে মূর্তি কিনতে চান তো স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে পারেন। এখানে কিন্তু পাইকারিও প্রচুর মানুষ নিয়ে যায়, বেশিরভাগ মানুষ এখান থেকে পাইকারিই নিয়ে যায় এবং এখান থেকে সিঙ্গেলও কিন্তু বিক্রি করা হয়। তো এখান থেকে তোমরা যদি ঠাকুর কেনো খুব কম দামে কিন্তু আপনারা ঠাকুরগুলো পেয়ে যাচ্ছেন। আর বিভিন্ন রকম ডিজাইনের কিন্তু নতুন নতুন ঠাকুর এখানে তৈরি হচ্ছে। তো এই ঠাকুরগুলো আমি ফাইনাল আপডেট দেবো, সবেমাত্র এখন তৈরি করা হচ্ছে, যেহেতু এখন 2 মাস বাকি আছে। যখন কিছুটা কাজ এগিয়ে যাবে, রং করা হবে, আমি সব ধরনের আপডেট আমার চ্যানেলে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। যাই হোক, আজকের ভিডিওটা আমি এই পর্যন্ত শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবে এবং চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। আরও নতুন নতুন সব ভিডিও নিয়ে আমি আসছি, তার জন্য কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। তো যাই হোক, আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট একটা অন্য কোনো ভালো ভিডিওতে। টাটা।